সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে আপনাদের অনেক রিকোয়েস্টের কারণে চলে আসলাম একেবারে উত্তরবঙ্গের শেষ প্রান্ত বর্ডার হাট এলাকা সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জে দর্শক। আর এ হাটটি মূলত বসে সপ্তাহে একদিন। আর এ হাট থেকে আজকে আপনাদেরকে দেখাবো কিছু হাই পার্সেন্টেজের সেরা সেরা ফ্রিজিয়ান দুধের গাভী, যেগুলো অল্প কিছু দিনের মধ্যে বাচ্চা দিবে। দেখেন মাশাআল্লাহ, আজকে কিন্তু প্রচুর পরিমাণে এই গাভী গরুগুলো এসেছে। আর আপনাদেরকে দেখে শুনে তারপরে কিন্তু আমি জানানোর চেষ্টা করব এবং সংক্ষিপ্ত করে আইডিয়া দেওয়ার চেষ্টা করব যে কেমন দামে বেচা কিনা হচ্ছে সেই বিষয়গুলো তুলে ধরবো ইনশাআল্লাহ। সময় নিয়ে সাথে থাকেন, তাহলে ভালো ভালো গাভী গরু কিন্তু আজকে দেখতে পাবেন এই প্রতিবেদনের মাধ্যমে। তো চলুন কথা না বাড়িয়ে এই মালগুলো একটু দেখাই। এই যে হাই পার্সেন্টেজের যে গাভী গরুগুলো আছে, এই যে এখানে একটা দেখেন, যাতে মানে সেরা কিন্তু। এই যে কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
দুটা।
দুইটা নিয়ে এসেছিলেন, বিক্রি হয়েছে কয়টায়? একটা।
জি,
এই যে দেখেন তলাটা একটু দেখাই আপনাদেরকে, না দেখলে বুঝতে পারবেন না যে তলা মাঠের গেটআপটা কেমন আর কি পরিমাণে এই গরুটার দুধ হতে পারে। এটা জাতে কি আছে কাকা? কি জাতের? ফ্রিজিয়ান জাত না? জাতে ফ্রিজিয়ান। কেমন চাচ্ছেন এটার দাম?
দাম যাবে পৌনে তিনশো,
পৌনে তিন লক্ষ টাকা হাঁকানো হয়েছে দর্শক, পৌনে তিন লক্ষ টাকা হাঁকানো হয়েছে। একটু দেখায় তারপরে ধারণা আরো কিছু পাবেন, সময় নিয়ে সাথে থাকেন, আরো কিছু ধারণা পাবেন আপনারা এই ভিডিও থেকে আর কি। কাস্টমারে কেমন কি দাম দিচ্ছে এর মধ্যে?
দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ পর্যন্ত পাইছেন। দুধ কেমন আসতে পারে বাচ্চা দেওয়ার পরে?
তো আসতে পারে আর মোটামুটি পঁচিশ তিরিশ কিলো।
পঁচিশ থেকে তিরিশ কিলোর মতো। কত মাসের প্রেগনেন্ট এটা?
এটা হবে হবে চলে এসছে, আর দু চার পাঁচ দিন আছে টাইম।
আর দু চার পাঁচ দিন আছে আর কি। দাঁতে কয়টা ছিল?
দাঁতে জোয়ান হলো,
জোয়ান হয়েছে, নতুন জোয়ান হয়ে গেছে আর কি। সর্বশেষ কেমন টার্গেট করতে আছেন, কত হলে ছাড়া যায় এটা?
ধরুন পঞ্চাশ হলে ছাড়া যায়।
আড়াইশো হলে ছাড়ার টার্গেট করতে আছেন, আড়াইশো হলে ছাড়ার টার্গেট করতে আছে কিন্তু মাশাল্লাহ। এই যে দেখেন আমদানি প্রচুর হয়েছে কিন্তু আজকে দর্শক। এই সেরা সেরা মানের যে গাভী আছে এগুলোই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এক নজরে। সেরা সেরা মানের এই গাভী গরুগুলোই দেখানোর চেষ্টা করতেছি এক নজরে আপনাদেরকে। এই দুইটার একটু দাম জানি চলেন। এই যে দেখেন তলাবাটগুলো দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এগুলো পার্সেন্টেজ কেমন আছে বা হাই কোয়ালিটি কীরকম সেগুলো বুঝতে পারবেন। ভিডিওটা একটু বড় হলেও সাথে থাকেন তাহলে বুঝতে পারবেন। কাকা কেমন আছেন? কয়টা নিয়ে এসেছিলেন আজকে? ছয়টা। ছয়টা নিয়ে এসেছিলেন, বিক্রি হলো কয়টায় পর্যন্ত? একটা মাত্র হয়েছে। বাজারের তাহলে কি অবস্থা আজকে?
ভালো না,
ভালো না না? কাস্টমার কেমন দেখতেছেন?
মোটামুটি
মোটামুটি না? এটা কেমন চাচ্ছেন?
দুই দুই
এটা দুই লক্ষ, দুই লক্ষ চাওয়া দাম এটা। এই যে তলাটা একটু তল থেকে দেখাই, দুই লক্ষ চাওয়া দাম। তলা বাটটা একটু তল থেকে দেখানো চেষ্টা করলাম আর কি। দাঁতে কয়টা ছিল কাকা এটা?
কেবল পুড়লো।
বয়স কি বল পুরলো, নতুন জোয়ান, এক কথায় নতুন জোয়ান। দুধ কেমন আসতে পারে এটা?
এ দুধ মোটামুটি সাত আট কেজি,
সাত থেকে আট লিটার এক টানে। সারাদিনে তাহলে কেমন আসতে পারে?
ওই দুবার দিয়ে ওরকম চোদ্দো পনেরো লিটার আছে।
চোদ্দ থেকে পনেরো লিটার আছে। কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায় সর্বশেষ?
এখন দামের ইয়াতে দেখা যায় দু চার পাঁচ হাজার কম আর বেশি,
কম আর বেশি এরকমের মধ্যে ছাড়া যায় আর কি। এই যে দেখেন দর্শক, কম আর বেশি এরকম। এটা কেমন চাওয়া দাম?
ওই একই দাম,
একই দাম। এটা কেমন ছাড়া দাম একটু যদি বলতেন?
ওই ধরেন ওই তাই সেম সেমই।
সেম সেম, ওই দুই চার হাজার পাঁচ হাজার কম বেশি এরকমই সেম সেমের মধ্যে আর কি এগুলো কেনা বেচা হচ্ছে আর কি দর্শক। এই যে মাশাআল্লাহ, এখানেও কিন্তু দুই পিস আছে, এখানেও দুই পিস আছে। কাকা দুই কয়টা নিয়ে এসেছিলেন?
ওই একই ছটা,
এ ও এই ছয়টায় না? এটা কেমন চাওয়া দাম? এটা কেমন চাওয়া দাম?
ওই আপনার দুশো লগে লগে।
দুইশোর লগে লগে দর্শক, দুইশোর লগে লগে, মানে এগুলো গড় একই, এই দুই চার হাজার কম আর বেশি একই। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক, আমদানি ভরপুর। ভাই কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
চারটে,
চার পিস নিয়ে এসেছিলেন, বিক্রি হলো কয়টা?
তিনটে।
তিনটা বিক্রি হয়ে গেছে না? মাশাআল্লাহ। আর একটা আছে, তলাবারটা একটু দেখাই আপনাদেরকে ভালো মতো, তাহলেই বুঝতে পারবেন এগুলো জাত মান কি। কেমন চাচ্ছেন এটার দাম?
এটা দাম চাই দু লাখ বিশ,
দুই লক্ষ বিশ চাওয়া দাম। কাস্টমারে কেমন কি দাম দিচ্ছে ভাই এর মধ্যে?
দাম লাগাছে নব্বই।
নব্বই দাম লাগাই। কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায়?
দুই দুই
দুইশো পুরা না? দুইশো পুরা হলে ছাড়া টার্গেট করতেছেন। দাঁতে কয়টা ছিল এটা?
দাঁত চারটে নেনে ছটা।
চারটা থেকে ছয়টা হয়েছে। এটা দুধ কেমন আসতে পারে ভাই?
দুধ আপনার হবে বিশ কেজি পনেরো কেজি দুবার দুবেলাতে।
দুবেলায় বিশ কেজির মতো হতে পারে। কত মাসের প্রেগনেন্ট এটা?
গাভীর কত দুধের?
হ্যাঁ,
আট মাস উনিশ দিন।
আট মাস উনিশ দিনের মতো। দর্শক আট মাস উনিশ দিনের মতো কিন্তু ওটা প্রেগনেন্ট আর কি। মাশাল্লাহ। এই যে যাতে মানে এই যে এইটা একটা দেখতে পাচ্ছি মাশাল্লাহ, এটা দেখেন কোয়ালিটি দেখেন, এটাও কিন্তু ভালো কোয়ালিটি, লাল একটা গাভী। ভাই এটা কি জাতের?
সাইহল।
শাহিওয়াল না? হান্ড্রেড মিটার একটি শাহিওয়াল দেখতে পাচ্ছি। এই যে চুপড়িগুলো দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এটা হান্ড্রেড মিটার একটি শাহিওয়ালের মধ্যে দেখা যাচ্ছে। ভাই কেমন চাচ্ছেন?
এক লক্ষ পঞ্চাশ,
এক লক্ষ পঞ্চাশ। দর্শক দেড় লক্ষ টাকা চাওয়া দাম। তলা বাটের গেটআপটা দেখেন, এই যে হান্ড্রেড মিটার একটি শাহিওয়াল, মাশাল্লাহ মাশাল্লাহ কোয়ালিটি দেখেন। দাঁতে কয়টা ছিল ভাই? চারটে। কেমন কি দাম পাইলেন এর মধ্যে কাস্টমারের কাছ থেকে?
এক লাখ বিশ পঁচিশ কেউ ছাব্বিশ এরকম বলছে আর কি।
এক লক্ষ বিশ পঁচিশ ছাব্বিশ এরকমের মতো পাইলেন। কেমন টার্গেট করতেছেন?
পঁয়ত্রিশের উপরে আর কি।
পঁয়ত্রিশের উপরে, মানে পঁয়ত্রিশ প্লাস যাইতে হবে। মাশাল্লাহ দর্শক পঁয়ত্রিশ প্লাস যাইতে হবে আর কি।
দাম কম।
আমদানি এত পরিমাণ হয়েছে।
এগুলো দেখে শুনে আপনাদেরকে ক্রয় করতে হবে। ভালো কমা সব গাভী আছে, কিন্তু এগুলো আপনারাই নিজেরাই চয়েস করতে হবে। এটা কত দিয়ে কিনলেন? এটা
বাহান্ন ভাই।
এক লক্ষ বাহান্ন। মাশাআল্লাহ, এক লক্ষ বাহান্ন দিয়ে কিনা হলো আর কি। এই যে দর্শক, এক লক্ষ বাহান্ন দিয়ে কিনা হলো এটা। এগুলো তো কিন্তু কিনা গাভী বেশি আর কি। এদিকে আছে, বেঁধে রাখা হয়েছে। এখানে একটা দেখা যাচ্ছে, এই যে দেখেন। কেমন চাচ্ছেন ভাই এটার দাম? এক লক্ষ পঁয়ত্রিশ। এক লক্ষ পঁয়ত্রিশ চাওয়া দাম। কেমন কি পাইলেন দাম কাস্টমারের কাছ থেকে?
চোদ্দ পনেরো করেছে,
এক লক্ষ চোদ্দ পনেরো মতো দাম বলে। কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায়?
সতেরো আঠারো,
সতেরো আঠারো হলে ছাড়া যায়। এক লক্ষ সতেরো আঠারো হলে ছাড়া যায়। তলা বাটের গেটটাও মাশাল্লাহ ভালো আছে কিন্তু, এই যে কোয়ালিটি সম্পূর্ণ। কত মাসের প্রেগনেন্ট ছিল এটা? কত মাসের প্রেগনেন্ট?
সাড়ে আট।
সাড়ে আট মাসের প্রেগনেন্ট। দাঁতে কয়টা এটা? জোয়ান, জোয়ান, বয়স জোয়ান। এই যে দেখেন মাশাল্লাহ দর্শক, ঘুরে ঘুরে দেখাচ্ছি, ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই যে তলা বাটার গেটআপটা দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন এই গাভী গরুগুলো কি জাতের, জাত মান কি অবস্থায় আছে। কেনা বেচা ধুমছে চলতেছে, এই যে ধুমায়া চলতেছে কিন্তু কেনা বেচা, কেনা বেচা ধুমাই চলতেছে। এইগুলো জাত মান দেখে নিতে হবে আপনাদেরকে, দেখে নিতে হবে। এই যে মাশাল্লাহ, দবির কাকার ভিডিও কিন্তু আজকে আসতেছে, আপনাদের কাছে আসতেছে দবির কাকার ভিডিও।